আজকে আমরা শাহজালাল উপশহর প্রবাসী অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত এই প্রেস কনফারেন্স করার উদ্দেশ্য হইল কি, প্রথমত আমাদের একটা অ্যাসোসিয়েশন এই বিলাতে ছিল, আছে বর্তমানে, বাট এটা একটু ইনঅ্যাক্টিভ ছিল, এটারে রিশাফল করা। কাজেই আমরা উপশহরের যারা যুক্তরাজ্য প্রবাসী, যেখানে বিভিন্ন সিটিতে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তাদের সবাইকে আহ্বান জানাবো আমাদের সাথে শরিক হয়ে আমাদের এই আন্দোলনকে বেগবান করার জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাচ্ছি। প্রথমত আমাদের উপশহরবাসীর বিভিন্ন সমস্যাগুলো বর্তমানে আমরা ফেস করতেছি। নাম্বার 1 হইল কি, আমরা ফ্লাড এফেক্টেড এরিয়া, বিশেষ করে সামান্য অতিবৃষ্টি বা সামান্য কিছু দুই একদিন বৃষ্টি দেওয়ার পরেও কিন্তু উপশহরবাসী ফ্লাডে নিমজ্জিত হয়ে যায়, বন্যায় নিমজ্জিত হয়ে যায়। এতে করে আমাদের প্রবাসীর যে সম্পদ আছে, ব্যবসা বাণিজ্য, ঘর বাড়ি, এগুলা খুব বেশি এফেক্টেড হয়। তাই আমরা স্থায়ী একটা ফ্লাডের প্রিভেনশনের জন্য গভর্নমেন্টের কাছে একটা campaign group, pressure group হিসাবে আমরা কাজ করতে চাই। দ্বিতীয়ত হইল কি, উপশহর বিরাট একটা এলাকা, এই এলাকায় আমাদের স্থায়ী কোনো পুলিশ স্টেশন নাই এবং এখানে আইন শৃঙ্খলার যথেষ্ট অবনতি দিন দিন হচ্ছে। এই আইন শৃঙ্খলার উন্নয়নকল্পে আমরা এখানে স্থায়ী একটা পুলিশ স্টেশনের দাবি রাখি। তৃতীয়ত, এত বড় বড় বাসা বাড়ি, কিন্তু বালা স্থায়ী কোনো ফায়ার স্টেশন নাই। এখানে আমাদের একটা ফায়ার স্টেশন দরকার। আমাদের নিজস্ব কোনো কবরস্থান নাই অথবা ভালো কোনো পার্ক নেই। এই যে সমস্যাগুলো আমরা উপশহরবাসী হিসাবে ফেস করতেছি, এগুলা নিরসনকল্পে বা এগুলা সমাধানের জন্য আমরা যারা প্রবাসী আছি, উপশহরবাসী, আমাদের যে অ্যাসোসিয়েশনকে আরও শক্তিশালী করার মাধ্যমে গভর্নমেন্ট এবং লোকাল গভর্নমেন্ট, স্থানীয় সরকার এবং সেন্ট্রাল যে গভর্নমেন্টের কাছে আমরা দাবি জানাবো। কাজেই আমরা সবাইকে আহ্বান জানাবো, যারা উপশহরের রেসিডেন্ট আছেন এই ইউকেতে, আপনারা যদি আমাদের সাথে শরিক হন, তাহলে আমরা এই আন্দোলনকে আরও বেগবান করে আমাদের এই দাবি দাওয়াগুলা আদায়ে আমরা যথেষ্ট ভূমিকা পালন করতে পারবো ইনশাআল্লাহ।
বর্তমানে যে ফায়ার স্টেশনের জায়গা আছে, কিন্তু ওইটারে তারা সেল করে ফেলছে। তো আমরা নতুনভাবে ওইটারে মামলা করতেছি, ইনশাল্লাহ আমরা পাবো। যদি না পাই, তো আমরা সহযোগিতা চাই সরকারের এই ফায়ার ব্রিগেডের একটা জায়গার জন্য। শুধু ইংল্যান্ডে না, অল ওভার the world, উপশহর সবার আত্মীয় স্বজন আছে এখানে। আমি চাই সবাই মিডিয়ার সহযোগিতার জন্য আপনারা যে আমাদের আসছেন আর এগুলা নিউজ দিবেন বা আমাদের খেয়াল রাখেন, আপনাদের আত্মীয় সবাই আছে, কিন্তু আমরা ইমিডিয়েটলি সরকারের, আমরা বাংলাদেশও এই নিউজটা আমরা দিতে চাচ্ছি আর কি, যে সরকারের একটা অ্যাকশন নেওয়ার জন্য।
এটা তো অথরিটি, মূল অথরিটি তো হইল আমরার প্রশাসন। যেহেতু এগু সিটি কর্পোরেশন এরিয়ার ভিতরে পড়ছে এবং ডেভেলপমেন্টটা সিটি কর্পোরেশন আন্ডারে, এর লাগি এই যে ড্রেনেজ সিস্টেম এগুলা সিটি কর্পোরেশন করতে হইব। তো ওভারঅল আমরা ইনো একটা সমন্বিত ইয়ে করা দরকার। স্থানীয় মানে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন এবং সিটি কর্পোরেশন এই দুইটা মিলিয়া যদি তারা সমন্বিতভাবে উদ্যোগ নেন, তাইলে আমার মনে হয় এটা খুব একটা সমস্যা হইতো না, এই যে দাবিগুলা করা হওয়ার।
অ্যাসোসিয়েশনের।